আপনি কি জানেন ছত্রপতি শিবাজী মহারাজের নাম নিলেই মানুষের মধ্যে একটি আলাদা আবেগ কাজ করে? এমনকি যদি আপনি শুধু শিবাজী বলেন তাহলে হয়তো অনেকেই রেগে গিয়ে বলবে পুরো নামটা বলুন। ভাবছেন এত ভালোবাসা আর সম্মানের কারণটা কি? কারণ রাজা তো ইতিহাসে অনেকে এসেছেন, সম্রাট অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য এবং হর্ষবর্ধনের মতন অসাধারণ শাসক, যারা শিবাজির চেয়েও বড় বড় যুদ্ধ জিতেছেন। কিন্তু শিবাজির কাহিনী সবার থেকে আলাদা, কারণ তিনি রাজ্য, সম্পদ এবং সেনাবাহিনীর উপর ভরসা করে শুরু করেননি। শিবাজির শুরুটা ছিল একেবারে শূন্য থেকে। তার বাবা শাহজি ভোসলে ছিলেন বিজয়পুরের আদিলশাহী সুলতানের সেনাপতি, কিন্তু শিবাজির আসল শক্তি ছিলেন তার মা জিজাবাই। তিনি শিবাজিকে আদর্শ যোদ্ধা এবং দূরদর্শী নেতা হিসেবে গড়ে তুলেছিলেন। যেখানে অনেক হিন্দু রাজা মোগলদের কাছে পরাজিত হয়েছিল বা ধর্মান্তরিত হয়েছিল, সেখানে শিবাজি বুঝতে পেরেছিলেন যে মোগলরা কোনো নিয়ম মানে না, তারা দিনে রাতে যে কোনো উপায় শুধু জয় করার জন্য লড়াই করে। কিন্তু শিবাজি মোগলদেরই এই কৌশল ব্যবহার করে তাদের বিরুদ্ধে লড়াই করলেন। তিনি বুঝে গেছিলেন যে শুধু নিয়ম মেনে লড়াই করলে মোগলদের হারানো যাবে না, তাই তিনি তাদের মতো করেই আঘাত হানলেন এবং তাদেরই কৌশল প্রয়োগ করলেন। আর এভাবেই তিনি একের পর এক যুদ্ধে মোগলদের পরাজিত করে মারাঠা সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করলেন।